র্যাব এবং পুলিশের পরিবর্তনে পোশাক, পুলিশের পরিবর্তনে পোশাক পরিবর্তনের নিউজ আপনারা পেয়ে গেছেন। কি কি পরিবর্তন পোশাক? আমরা কেউ কেউ মনে করতেছেন যে পাকিস্তানের সাথে নাকি এই সকল পোশাকের মিল আছে, কেউ কেউ বলতেছেন। তবে পাকিস্তানের সাথেই মিল থাকুক আর যে কোনো দেশের সাথেই মিল থাকুক, আপনারা বিশ্বাস করেন, এই আমি যখন পোশাকটা দেখলাম, এই আমাদের র্যাব পুলিশের পোশাক যখন দেখলাম এবং আনসারের, আমার খুব হাসি আসছে। মানে এমন হাসি আসছে যে আমি অবাক হয়ে গেলাম তাদের রুচিবোধ। এই আনসার র্যাব পুলিশের পোশাক দেখে এদের মনে হচ্ছে এরা কোনো চৌকিদার বললেও কম হয়, ঠিক আছে, চৌকিদার বললেও কম হয়। অনেকটা ওই যে সিকিউরিটি গার্ড থাকে না, বরং সিকিউরিটি গার্ডদের পোশাক অনেক উন্নত থাকে। এইবার বাংলাদেশের পুলিশ, আনসার এবং র্যাবের যে পোশাক, আমার ধারণা এই তিন বাহিনী হীনমন্যতায় ভুগবে এই পোশাকে। আপনারা এটা লিখে রাখেন। আর যারা মনোবিজ্ঞানী আছেন, সাইকোলজিস্ট আছেন, তারা এটা একটা জরিপ চালাতে পারেন, জরিপ চালাতে পারেন যে তারা আসলে কতটুকু মনোবেদনায় আছে। আমি নিশ্চিত এই আনসার, র্যাব এবং পুলিশ বাহিনীর যে পোশাক, এতে বাংলাদেশের এই তিন বাহিনীর কেউই সন্তুষ্ট না, আমার কাছে মনে হয়নি। অন্তত আমার যতটুকু বুদ্ধি, বিবেচনা, বিবেক আছে, যতটুকু কমন সেন্স আছে, তা দিয়ে আমি যাচাই বাছাই করে আমার নিজেরই পছন্দ হয়নি। আমি এর চাইতে আরো ভালো এবং উন্নত পোশাক চাই, অথবা এর আগে যা ছিল তাই ভালো ছিল। একেবারে হাস্যকরে পরিণত করে দিয়েছে। মানে মানে এরা মাঝে মাঝে বলে অমুকটা পরিবর্তন করলে এত টাকা খরচ হয়, তমকটা পরিবর্তন করলে এত খরচ হয়। এই যে লাখ লাখ পুলিশ, র্যাব এবং এই আনসারের যে পোশাক পরিবর্তন করলেন, এইবার খরচ হবে না, এটা অপচয় হবে না? যেগুলো বানানো হয়েছে এগুলো অপচয় হবে না? ও শেখ হাসিনা যদি কিছু করে, শেখ হাসিনা কোনো বিমানবন্দরের নাম পাল্টাইলে সেটা অপচয় হয়। শেখ হাসিনা কোনো মানে খালি অপচয় শুধু শেখ হাসিনার বেলাতেই হয় না, আর কারো বেলায় হয় না, এটা অপচয় না? নাকি এই আনসার, র্যাব এবং পুলিশের পোশাক বাণিজ্য হবে, কমিশন খাওয়া শুরু হবে, আমরা এগুলো জানি। কারণ এটা যদি চেঞ্জ হয় তাহলে আগের কন্ট্রাক্ট বাতিল, নয়া কন্ট্রাক্ট হবে, নয়া কমিশন আসবে, ঠিক না? সব নয়া, সব নয়া জিনিস চলে আসবে, আমরা এগুলো বুঝি। তো দেশের নিত্য প্রয়োজনীয় এবং যেগুলো না হলে মানুষ বাঁচে না, মানুষের আইন শৃঙ্খলা, মানে আমাদের জামালপুরের ভাষায় একটা কথা আছে যে কি কি ঢেকির ঘরে চান্দোয়া, ঠিক আছে, আসল ঘরের ফসল নাই, ঢেকির ঘরে চান্দোয়া। ঢেকির ঘর বুঝায় যেখানে চান্দোয়া মানে সিলিং বোঝাইছে, সিলিং মানে নিজের ঘরের কোনো খবর নাই, ওই যেখানে চাউল ঝাড়বে, ঢেকিতে চাল বানবে, সেখানে চান্দোয়া দেয়, মানে সিলিং দেয়, রঙিন সিলিং, এটা বোঝাইছে। বাংলাদেশের আইন শৃঙ্খলার কোনো খবর নাই, দেশের অধপতন হয়ে গেছে, আইন শৃঙ্খলার সরায়া নাই, শৃঙ্খলার তালিবর্ষ নাই। তখন তারা ব্যস্ত হয়ে গেছে পোশাক বদলানোর জন্য। পোশাক বদলাইলেই কি খাসিলত বদলায়? পোশাক বদলাইলেই কি অবস্থান বদলায়? <laughs> যাই হোক, ইউনূস সরকার আর কিছু পারুক আর না পারুক, সংস্কারের নাম নিয়ে সংবিধান সংস্কার করতে যায়। পোলা মানে বই পায় নাই। 1 তারিখে বই উৎসব হইতো প্রতি বছর, বই পায় নাই, সেগুলো নিয়ে কথা নাই। বই পাওয়া যায় আপনার নীলক্ষেতে, বই পাওয়া যায় ফটোকপি। আগে মাগনা বই পাইতো, খুব কষ্ট হইতো। শেখ হাসিনা খারাপ ছিল, খুব খারাপ তো, তাই না? শেখ হাসিনা এত খারাপ যে এখন নীলক্ষেত থেকে বই আনতে হয় 5 টাকা দিয়ে এক পাতা, এক পাতা 3 টাকা, দুই পাতা 5 টাকা, দুই পৃষ্ঠা। এখন ভালো হয়েছে না? তারপর ফটোকপি বই। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কোনোদিন কমতেছে না। তারপর টিসিবি, গরিব মানুষ কিছু কার্ড পেতে, ওগুলো বাদ দিতে হবে কেন? হ্যাঁ, এই দেশের জনগণের হাত থেকে জনগণের রিজিকে হাত দিতে হবে কেন আপনার? মানুষের চাকরি নাই, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, আইন কানুনের বালাই নাই, রাস্তাঘাটে মানুষ মেরে ফেলছে, কি ব্ল্যাকমেইল করতেছে, কিডন্যাপ করতেছে, মসজিদের মধ্যে কুপাইতেছে, বাসায় নামাজরত অবস্থায় মারতেছে, মসজিদে হামলা, মন্দিরে হামলা হচ্ছে না? সেগুলোর কোনো খবর নাই। পোশাক পরিবর্তনের নামে ইতরামি শুরু করছে। পুলিশের ডিউটি হলো, তার ডিউটির কোনো লিমিট নাই, আনলিমিট তাকে ডিউটি করতে হয়। পুলিশেরই নিরাপত্তা নাই। আত্মহত্যার নামে এক নারী পুলিশ কনস্টেবল তারে মেরে ঝুলাই রাখছে, হাঁটু হাঁটু আটকেই আছে বিছানায়। আরেক পুলিশ অফিসার ওসি তার চেয়ারে পা রেখে আত্মহত্যা করে, তো চেয়ারটা সরে যায় নাই, চেয়ার ওইখানেই আছে। ঠিক আছে, মানে সিনেমা দেখেও সিনেমার কাহিনী মিলাইতে পারে নাই, এত কমন সেন্সলেস। পুলিশ বাড়িতে বেড়াইতে গেলে মার খায়, কুপিয়ে মেরে ফেলে। তখন পুলিশের পোশাক পরিবর্তন, আনসারের পোশাক, আমার বিশেষ করে র্যাবের পোশাক দেখে হাসি আসছে, বিশ্বাস করেন একবার। এখন আমি চিন্তা করতেছি কবে না আর্মির পোশাক আবার বদলে ফেলে।
আর্মিদের আবার চৌকিদারের পোশাক না দিয়ে বসলে হয়। অবশ্য আর্মিরা মানবে না, কারণ তাদের হাতে তো অস্ত্র একটু ভারী, ওইগুলো এই সমস্ত ফাতরামি মানবে না। এই ইউনূস সরকারের ফাতরামি তারা মানবে না, কারণ ইউনূসকে তো বসাইছেই তারা। যাই হোক, আরো স্পষ্ট করে বলে দেই, এই সরকারে কিসের ইউনূস, কিসের ছাত্র, এরা কোনো আন্দোলন হয়নি। এটা তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান আর জো বাইডেন প্রশাসন তাদের প্রতিষ্ঠিত করেছিল। আজকে থেকে জো বাইডেন গেয়া, আসছে ট্রাম্প যেটা, এখন আর কাজ হবে না, সেটা আপনাদের বলে রাখলাম। হ্যাঁ, সবাই এসে পুলিশের পোশাক পরিবর্তন করে, এই তো সমস্যা। আপনি ঠিকই বলেছেন এস এ আলী, যে পুলিশ র্যাবের পোশাকের চাইতে বাসার সিকিউরিটি গার্ডের পোশাক আরো উন্নত মানের এবং আকর্ষণীয়। ইউনূসকে তো বাহাবা দিচ্ছে ট্রাম্প সরকার। জি, আমরা তো তা শুনি নাই, আমরা তো উল্টা শুনছি। ট্রাম্প সরকারের ইউনূসকে ট্রাম্প সরকার বাহাবা দিবে অপেক্ষা করেন না। হ্যাঁ, ঠিকই বলেছেন রাফিদারে আইহান, এটা পোশাক উসিলায় টাকা কামায় নতুন ধান্দা। ঠিক আছে, শুনতে পেলেন না, ইউটিউবে সার্চ করেন পাবেন। 19 তারিখ শেখ হাসিনা ভাষণ শুনতে পাননি কি? জয়শ্রী জয়শ্রী পোশাক নেটে সার্চ দেন পেয়ে যাবেন। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। পোশাক দেখেই মনে হচ্ছে যে এদের কোনো পাওয়ার নাই, এমনকি দেশের জনগণ এই কালার দেখে ভয় ভীতি পাবে না। না, পুলিশের এই দেশের আইন শৃঙ্খলা ঠিকই বলেছেন এস এন রাফু, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যারা পাবলিকের সাথে যদি তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আর কোনোদিন সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ আছে বলে আমার মনে হয় না। এবং এই ধরনের ঘটনা ইচ্ছা করে থানায় হামলা করা হয়েছে, এটা আইএসআই এর ষড়যন্ত্রে এই ঘটনা ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে। জামাতের জঙ্গিরা, হিজবুত তাহরির, তারা এটা ঘটাইছে। হ্যাঁ, ঠিকই বলছেন, আসলে কিছুই বলার নেই, যা ইচ্ছা তাই করছে। এটা মগের মূল্য ছিল আগে, এখন ডাবল মগের মূল্য হয়েছে। মগের মূল্যের উপর ডেভেলপ হয়ে এখন মবের মূল্য হয়ে গেছে, এখন সমন্বয়কের মূল্য হয়ে গেছে, এখন জামাতে হেফাজতিদের মূল্য হয়ে গেছে, এখন হেফাজতে পাকিস্তানিদের মূল্য হয়ে গেছে। আপনি ঠিকই বলেছেন, কিছুই বলার নেই, যা ইচ্ছা তাই। এখন মোটামুটি এর চেয়ে বাদ দিয়ে যদি র্যাব, আনসার এবং পুলিশ বাহিনীকে ওই জুব্বা টুব্বা পরায় মোটামুটি পাগড়ি লাগাই দিত, বোধহয় ভালো হইতো। ঠিক আছে, সবুজ পাগড়ি লাগাই দিত, খুব ভালো হইতো। তবে এরা ওই যে আমাদের জামালপুরের ভাষা একটা আছে, কাম না থাকলে খই বাজে। খই বলছেন তো, মুড়ির মতো একটা জিনিস, ওই খই, বিন্নি ধানের খই, কাম না থাকলে খই বাজে। তারা খই বাজতেছে, তাদের কোনো কাম নাই। এরা দেশের অর্থনীতির কোনো অবদান নাই, এরা কারখানা করতেছে না, এরা শ্রম বিদেশে প্রবাসী কল্যাণ শ্রমিকদের জন্য কিছু করতেছে না, কোনো কল্যাণ বয়ে আনতেছে না। এরা দেশের জনগণের কোনো চাহিদা তারা নিয়ে, আসল কথা এরা কেন এগুলো করবে? এগুলো তো আমি বলতেছি হয়তো, কারণ এরা তো দায় নাই, এদের তো কেউ দায়িত্ব দেয় নাই, এরা উড়ে এসে জুড়ে বসেছে। আমি আবারও বলি, এরা না কোনো সরকার, এরা না কোনো বিপ্লবী তো প্রশ্নই আসে না, এরা না কোনো অভ্যুত্থানকারী। এরা কারা? এরা হচ্ছে জো বাইডেনের হাত ধরে আইএসআই এর কাঁধে চড়ে সৌদি আরব আর তুরস্কের পৃষ্ঠপোষকতায় তারা বাংলাদেশে বসে গেছে। কিছুই না, ওই 5,000 10,000 লোকের আন্দোলন আওয়ামী লীগের কাছে কিছুই ছিল না, কিন্তু তারা বুঝতেই পারে নাই, বিশ্বাসও করে নাই। আর সেনাবাহিনী তো এদের হলো মূল মানে স্ক্রিপ্ট রাইটার হলো সেনাবাহিনী। সুতরাং এরা ক্ষমতা পেয়ে গেছে, একদল ক্ষমতাচ্যুত হয়েছে, আরেক দল উড়ে এসে জুড়ে বসেছে। তো এদের তো কোনো কাজ নাই, এদের আপাতত সামনে রেখে পাকিস্তানের আইএসআই যা যা করার তা তা করে নিচ্ছে, কিন্তু এর ফলাফল একটু ভালো হবে না, না দেশের জন্য, না যারা এখন ক্ষমতায় আছে তাদের জন্য, তথাকথিত যারা ক্ষমতায় আছে তাদের জন্য, কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না কখনোই না। তবে আমি মানে বিশ্বাস করেন, আবারও এটা বলে শেষ করতেছি, এই পোশাক দেখে আমার হাসি আসছে, আমার একেবারে হাসি আসছে। মানুষ এখন পুলিশ পাশ দিয়ে গেলে মনে করবে যে কোন সিকিউরিটি গার্ড যাইতেছে, এর চেয়ে বেশি কিছু তাদের মনে করবে না। আর এও আমি নিশ্চিত এই তিন বাহিনী এই পোশাক পরে নিজেরাই নিজেদেরকে নিয়ে হাসাহাসি করবে, আপনারা নিশ্চিত থাকেন।